হ্যালো বন্ধুরা, welcome to my channel your priti show চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক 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 ভালো আছি। আজকের ব্লগটা খুব ভালো, আর আমার নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। আর আমি এই প্রথমবার জগন্নাথ দেবের পুজো করছি, আমাদের বাড়িতে প্রথমবার জগন্নাথ পুজো হচ্ছে, আর এই প্রথমবার আমি জগন্নাথ দেবের ভোগ রান্না করছি। তো কীভাবে পুজো হচ্ছে, কী করে করছি, পুরোটাই দেখতে থাকো, স্কিপ না করে। তো আমি ভোগ রান্না বসিয়ে দিয়েছি, খিচুড়ি বসিয়ে দিয়েছি, আরও অনেক কিছু রান্না হবে, সেগুলো সবটাই দেখাচ্ছি। দেখো আমি ভোগ রান্না বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। দেখো খিচুড়ি ফুটে গেছে, বসিয়ে দিয়েছি। এই যে এবারে সবজিগুলো কাটবো আমি, সব সবজি কাটতে বসে ভোগের সাথে দেবো বলে ভাজা কাটছি সবজি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির প্রথম জগন্নাথ পুজো হচ্ছে, একদম প্রথম। তো কীভাবে করছি পুজোটা তোমাদেরকে সব দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, স্কিপ না করে। আমি ভাজা বসিয়ে দিয়েছি, ফার্স্টে বসিয়েছি আলু ভাজা। দেখ এইদিকে খিচুড়ি হচ্ছে এখন। তারপরে বসিয়ে দিয়েছি আমি কুমড়ো ভাজা। দেখো কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি আলু ভাজাটাও নামিয়ে নিয়েছি। এখনো অনেকগুলো ভাজা বাকি আছে আমার। দেখো খিচুড়িটা প্রায় হয়ে হয়ে এসছে, অনেকটা গাঢ় হয়ে গেছে, খিচুড়িটা হয়ে হয়ে এসছে। এই দেখো আমাদের জগন্নাথ দেব, দেখো এই যে এই একটা আছে রথের মধ্যে, এই যে আছে। তো এই দুটো রথ আছে, এই দুটো রথ হচ্ছে আমার বোনজি আর একটা আমার দিদির জায়ের ছেলে। তো দুজনে রথ রেখে গেছে। তো রথ রেখে গেলে মাসির বাড়িতে, আর আমি যেহেতু মাসি, তো সুন্দর করে তাকে গুছিয়ে পুজো দিতে হয় আর প্রসাদ দিতে হয়। তো তার জন্যেই আমি আজকে এত আয়োজন করছি, প্রথমবার ভোগ রান্না করছি, জগন্নাথের পুজো হচ্ছে। তো এবার আমি জগন্নাথ দেবকে সাজাবো, কেমন করে সাজাচ্ছি দেখো। দেখো আমি রথ সাজিয়েছি, মানে পুজো দেওয়ার মতন করেই সাজিয়েছি। এগুলো সব আমাদের গাছের ফুল, আমি কোনো ফুল কিনিনি, আমি বেশিরভাগটা আমাদের গাছে যা ফুল হয় আমি সেগুলো দিয়েই সাজানোর চেষ্টা করি। তো এখনও পুরো কমপ্লিট হয়নি, দেখাচ্ছি। দেখো আমার 5 রকম ভাজা রেডি। আর এখানে যেটা না করলেই নয়, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা রেডি, আমার ভাজা রেডি, এইদিকে খিচুড়িও রেডি। এবার আমি সব সাজিয়ে দেবো। তারপরে দেখো আমি ঠাকুরের সামনে সব প্রসাদ সাজিয়ে দিয়েছি, ভাজা, ফল, পাঁপড় ভাজা, খিচুড়ি সব কিছু দিয়েছি, মিষ্টি দেখো দিয়ে সামনে সাজিয়ে দিয়েছি। ছোট্ট করে আয়োজন করেছি, খুবই ছোট্ট করে আয়োজনটা করেছি। তারপরে আমি বসে গেছিলাম পুজো করতে। তো আমি পুজোটা বেসিক্যালি করছি, তো আমি পুজোটা করতে বসে গেছি।
তো আমি যেরকম পেরেছি সেরকমই পুজো করেছি, আর সেটাই তোমাদের সবার সাথে আমি শেয়ার করে নিলাম। কেমন হয়েছে আমার আয়োজনটার পুজোটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে প্রথম বছর, তাই বুঝতে পারিনি কীভাবে কী করবো। আর এবার যেহেতু উল্টো রথ দুদিন বলে সবাই বলছে যে আজকেরও হবে কালকেরও হবে, মানে দুটো দিন ছিল 15 আর 16, তাই হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে আমাকে রেডি করতে হয়েছে। রেডি করে আমি যেরকম পেরেছি সেরকমভাবে আমি জগন্নাথ দেবদেরকে আমি পুজো দিয়ে
ফাইনালি পুজো হয়ে গেছে, আমার পুজো করা কমপ্লিট। দুপুরবেলায় করলাম পুজোটা, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার বিকেলে রথ টানা। তো আমি কেমন করে পুজো করলাম অবশ্যই অবশ্যই জানিও। আর আমার ব্রাহ্মণ ছাড়া আমি নিজেই পুজো করেছি, যেরকম পেরেছি সেরকম জগন্নাথ দেবকে পুজো দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই।
তো তারপরে বেরিয়ে পড়েছিল আমার বোনজি আর দিদির জায়ের ছেলে, এই যে রথ নিয়ে বেরোচ্ছে দেখো, আমার সাজানো রথ নিয়ে দুই পুচকি বেরিয়ে গেছে রথ নিয়ে দেখো। তারপরে দেখো ওরা রাস্তার মধ্যে ফাইনালি নিয়ে চলে এসেছে রথ। আর কি সুন্দর করে রথ টানছে দেখো দুজনে, যেহেতু ওরা খুব ছোট্ট তাই ছোট্ট ছোট্ট রথ খুব সুন্দরভাবে রথ টানছে দেখো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।